আজ লক্ষ্মী পুজোর মেলা শুভ উদ্বোধন হয়ে গেল। শুভ উদ্বোধন হলো ছিচল্লিশ বছর পূর্ণ। তো এখানে নিমন্ত্রিত হয়ে নিজেকে খুব ভালো লাগছে।
পূজার মাধ্যম দিয়ে ছেচল্লিশতম এই লক্ষ্মীহাটি খুব সুন্দর একটা পূজার মাধ্যম দিয়ে মানুষকে আনন্দ দেওয়ার একটা জায়গা করে দেয়। তাই প্রথমেই এই কমিটির যারা সদস্য সদস্য আছে তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভ বিজয়ার বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর এই লক্ষ্মী পূজা হয়ে গেল। লক্ষ্মী পূজা হওয়ার পরেই সকলেই এই এলাকার মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এই মেলার অপেক্ষায় থাকে। তাই আজকে এই শুভ দিনে শুভ উদ্বোধন হয়ে গেল। অনেকেই গুরুজন ব্যক্তিরা সকলেই আছেন এই মঞ্চে।
উদ্বোধনের শেষে চলে গেলাম জিলাপির দোকানে। তো এখানে আবার আমাদের আলিপুরদুয়ারের জিলাপি খুব সুন্দর, খুব ভালো। তো জিলাপি খেয়ে দেখলাম খুব ভালো লাগছে। জিলাপি আমার খুবই একটা পছন্দের না, তবুও আজকে অনেকগুলো জিলাপি খেয়ে নিলাম এবং মাস্টারদের সঙ্গে আমাদের পাড়ার মাস্টার স্কুলের। এবারে মেলার চারপাশটা দেখানোর চেষ্টা করব। এখনও অনেক লোক, খুব লোক আসা শুরু করেছে। এখনও কিন্তু সেরকম করে দোকানপাট, নাগরদোলা এবং চিত্রাহার, নানান ধরনের যে মেলাতে আসে জিনিসপত্র, সেগুলি এখনও আসা শুরু করেনি বা সবেমাত্র উদ্বোধন হলো, আসা শুরু করবে, সেই জন্য দোকানপাট খুবই একটা নেই, তবু আসা শুরু করেছে। তো আমরা আমি দেখানোর চেষ্টা করেছি এবং মোবাইলে সম্পূর্ণটা তোলার চেষ্টা করেছি মেলার যে মাঠ রয়েছে সেই মাঠটা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আজকের যে লক্ষ্মীহাটি।
मैं तो रास्ते से जा रहा था, मैं तो भेलपुरी खा रहा था, मैं तो लड़की घुमा रहा था, रास्ते से जा रहा था, ताও জানে না, खा रहा था, लड़की घुमा रहा था।